যাও আব্বাকে গিয়ে বলো তুমি আমাকে ভালোবাসো।
আমি সাদিয়ারে বিয়া করতে চাই।
তোর এত বড় দুঃসাহস কেমনে হইল সাদিয়া?
আমরা দুজন দুজনের পছন্দ।
আস্তাগফিরুল্লাহ, তুমি এসব কি বলতেছো?
সাদিয়া কেমনে সাহেবরে ধোকা দিল নিশ্চয় আপনারা 4 নম্বর পর্বতে দেখছেন। হ্যাঁ বন্ধুরা, আরও ঘটনা আছে। এই 4 নম্বর পর্বতে অনেকগুলো ঘটনা ঘটে গেছে, যে ঘটনাতে দেখা যাচ্ছে যে সাদিয়া সাহেবকে অতিমাত্রা ধোকা দিয়ে দিছে। বন্ধুরা, 5 নম্বর পর্বতে ঘটতে চলেছে সাহেবের প্রতিশোধের পালা। আর সাহেবের যে ধোকা দিছে তার পরিণাম কি হতে পারে তার সম্পূর্ণ ঘটনা 5 নম্বর পর্বতে ঘটতে চলেছে। তার আগে বলে নেই, যদি আপনারা আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন তো অবশ্যই সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের সাথে থাকবেন। হ্যাঁ বন্ধুরা, আসুন আমরা মূল আলোচনায় আসি। বন্ধুরা, এদিকে সাদিয়ার বাবা তার বিয়ে ঠিক করেছে তার বন্ধুর ছেলের সাথে, কিন্তু সাদিয়া ভালোবাসে তার কলেজের এক বন্ধুকে। সেই ভালোবাসা কি সত্যি হবে নাকি তার পাপের প্রায়শ্চিত্ত হবে ভয়ঙ্কর? এই সমস্ত ঘটনা দেখতে হলে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। তো আজকের ভিডিও এ পর্যন্তই, খোদা হাফিজ, ধন্যবাদ। আর হ্যাঁ, যদি আপনার কাছে সময় থাকে অবশ্যই সামাজিক কাজে লেগে থাকবেন। ধন্যবাদ।